আসসালামু আলাইকুম। আজকে আমরা দিল্লি বুটিক্সের একটা ড্রেস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ড্রেসটা হচ্ছে স্টোনের ওপরে, দিল্লি বুটিক্সের ব্ল্যাক কালারের ভেতরে, তিনটা তিন ডিজাইনের, কালারটা থাকবে সেম, তিনটাই ব্ল্যাক। আমি জাস্ট আপনাদের দুই পিস খুলে দেখাবো, তো দেখেন আপনারা ভিডিওটা। এটা হচ্ছে বডিটা, এটা জর্জেটের উপরে দিল্লি বুটিক্সের ড্রেস, ফুল বডিতে আপনার স্টোনের কাজ করা থাকবে। তো দেখেন এখানে পুরো স্টোনের কাজ করা আছে, ফুল বডিতে আপনার সিকোয়েন্সের ছোট ছোট সিকোয়েন্স, এটা মূলত সিকোয়েন্স না, এটা স্টোনের, রিয়েল স্টোন যেটা থাকে মূলত স্টোনের কাজ। এগুলো হচ্ছে ছোট ছোট করে কাজটা করা আছে, ফুল বডিতে করা। তিনটা হচ্ছে তিন ডিজাইনের। এটা হচ্ছে ওড়নাটা, আমি ভিডিওটা হয়তো আগে করেছি এর জন্য মনে করেন ওড়নাটা হচ্ছে, এটা হচ্ছে পরের ড্রেসের ওড়না, আর আগে যে ড্রেসটা দেখাচ্ছি এটার ওড়নাটা দেখাবো হচ্ছে পরের ড্রেসের সাথে। মানে একটা মিস্টেক হয়েছে, যার কারণে ভিডিওটা আমি আর ক্রপ করি নাই, তো সেই কারণে মনে করেন আমি এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসের এইটা ওড়না না, পরে যে ড্রেসটা দেখাবো সেটার ওড়না হচ্ছে এই ড্রেসের ওড়না। সেমিজ এবং সালোয়ার আপনার সেম থাকবে, সিল্কের উপরে থাকবে সেমিজ সালোয়ারটা। ওড়নার বডিটা হচ্ছে জর্জেটের উপরে, একবার পিওর জর্জেটের, একবার পিওর যে জর্জেটটা আছে দেখেন এগুলো <clears throat> stone যেটা আছে একেবারে সুন্দরভাবে নিখুঁতভাবে করা আছে, স্টোনটা খুব চমৎকার ভাবে করা আছে আর অনেক সুন্দরভাবে করা আছে। আমি জাস্ট আর একটা পিস আপনাদেরকে দেখাচ্ছি এখন। প্রতিটা ড্রেসই চমৎকার, দিল্লি বুটিক্সের ড্রেস যেগুলো স্টোন করা আছে সেই ড্রেসগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার হয় সেই ড্রেসগুলো। আর দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন হচ্ছে আলাদা, অনেকগুলো রয়েছে। এগুলো হচ্ছে হিট কন্ট্রাস্টের ব্ল্যাকের ভেতরে, যারা কালো ড্রেস পছন্দ করে শুধুমাত্র তাদের জন্য। তো দেখেন এটা হচ্ছে ফুল সাইডে, দুই সাইডে আপনার কাজ করা আছে, বডি মানে বুকে প্লাস দেওয়ানে দুই সাইডে কাজ করা আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দুই সাইডেই দুই সাইডে কাজ করা আছে। তো অনেক চমৎকার একটা কাজ। দেখেন এটা প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে করা আছে, এটা প্যানেলের কাজটা স্টোনের, রিয়েল স্টোনের কাজ এটা মূলত, কত চমৎকার। আপনারা শপে এসে দেখে তারপরে বুঝতে পারবেন। আর ওড়না, এই এখন যে ওড়নাটা দেখাবো এই ওড়নাটা হবে ফার্স্টে যে ড্রেসটা দেখছেন ওইটার সাথে, আর ফার্স্টে যে ওড়নাটা দেখছেন ওই ওড়নাটা হবে এটার সাথে। তো একটু মিস্টেকের কারণে এটা আর কি করা হয়েছে, আমি খেয়াল করি নাই, যার কারণে পরে বুঝতে পারছি। তো এগুলার প্রাইস থাকবে হচ্ছে, এগুলা তো ঈদের সময় ড্রেস, তো সেই ক্ষেত্রে সেই হিসাব করে আপনাদেরকে বলবো না, আমরা অফারে দিব এই ড্রেসগুলো মাত্র চার হাজার তিনশো টাকা। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার তিনশো টাকা রিয়েল স্টোনের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ঈদের সময় আপনারা এগুলো সেল করেছি সচরাচর আর আটচল্লিশশো পাঁচ হাজার সামথিং, তো সেই জন্য আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি বিশাল ডিসকাউন্টে। এই যে ওড়নাটা থাকবে ফার্স্টে যে ড্রেসটা আছে না সেই ড্রেসের সাথে এই ওড়নাটা থাকবে, একেবারে পিওরের ওড়না, শিপনের উপরে পিওরের, আপনারা দেখতেই পাচ্ছেন।
যারা শপে এসে দেখতে দেখে নিতে পারবেন তারা শপে এসে দেখে নেবেন, আর যারা ঢাকার বাইরে থেকে আসেন তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই আমাদের চমৎকার। তো আজকে ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসবে সব ভিডিও আপনারা পেয়ে যান। আর বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে বা সামনে পৌঁছে যায়, সেই জন্য। এছাড়া অনেক ড্রেস আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।